জীবন ধারণের মৌলিক সুবিধা থেকে বঞ্চিত স্থানীয় অংশের নারী পুরুষদের অভিযোগ, দীর্ঘ এক মাস যাবৎ এলাকায় নেই পানীয় জলের কোনো সংস্থান। জলসম্পদ দপ্তরের মেশিন দীর্ঘদিন ধরে অকেজো অবস্থায় পড়ে আছে বলে জানিয়েছেন এক ভুক্তভোগী স্থানীয় মহিলা। মেশিনটি ঠিক করার জন্য দপ্তরের কর্মীদের কাছে আবেদন নিবেদন করেও কোনো লাভ হয়নি বলে জানান পথ অবরোধে বসা স্থানীয় মানুষরা। পঞ্চায়েত কর্তারাও সমস্যার সমাধানে উদাসীন বলে ক্ষোভের সঙ্গে জানিয়েছেন ভুক্তভোগী অংশের এলাকাবাসী।
একটা মানুষ জলের লেগে অসহায় বোধ করতেছে। একদিন গাড়ি জল দিয়ে গেছে, কিন্তু আজকে 26-27 দিন হয়েছে যে আমাদের আর কোনো জলের ব্যবস্থাই নেই। তো এইসব জলের আমাদের প্রয়োজন নেই, আমাদের মেশিন ঠিক করতে হবে, এটাই আমাদের আজকের আন্দোলন। যতক্ষণ মানে মেকানিজম না আইব, মেশিনের সুইচ।
পথ অবরোধের ফলে স্থানীয় এলাকায় এদিন দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। ছুটে আসেন স্থানীয় থানার পুলিশ ও জলসম্পদ দপ্তরের কর্মীরা। তবে জলের মেশিন দীর্ঘ এক মাস ধরে কেন নষ্ট হয়ে পড়ে আছে সেই প্রশ্নের উত্তর আমতা আমতা করে যা জানান এক কর্মী, তার বক্তব্যে স্পষ্ট অবহেলার কারণেই স্থানীয় মানুষের এই জল যন্ত্রণা চলছে। জলের মেশিন ঠিক করে জল সরবরাহ চালু না করা পর্যন্ত এই পথ অবরোধ চলবে বলে জানিয়েছেন স্থানীয় নারী পুরুষরা। কয়েকজন স্থানীয় গ্রাম্য নেতা এসে হাঁকডাক করার চেষ্টা করলেও তাদের বিশেষ পাত্তা দেননি জলবঞ্চিত মানুষরা। Bureau report, news now.